প্রিয় সাংবাদিক বিন্দু, আসসালামু আলাইকুম। আমি কামাল মাতবর, পিতা মৃত্যু তমিজুদ্দিন মাতবর, সাংরায়কান্দি থানা, জাজিরা, জেলা শরীয়তপুর। আমি দীর্ঘদিন ধরে ঢাকায় ব্যবসা করছি। গত বছর একুশে সেপ্টেম্বর বিকাল পাঁচটার দিকে জাজিরা উপজেলা বড়মোহনা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক রুবিনা আক্তার রুমা কাগজপত্র ফটোকপি করার জন্য তার মাকে বলে বাড়ি থেকে বের হয়। বিভিন্ন সম্ভাব্য স্থানে খোঁজাখুঁজির পর তার সন্ধান না পাওয়ায় তেইশে সেপ্টেম্বর থানায় জিডি করা হয়। পঁচিশে সেপ্টেম্বর দুপুর দুইটার দিকে তার বাড়ির পিছনে বাঁশবাগান থেকে রুবিনার লাশ উদ্ধার করা হয়। রুবিনার লেখছে তো ভুল আছে, রুবিনার হবে। লাশ দাফনের পর ছাব্বিশে সেপ্টেম্বর রুবিনার ভাই শামসুল হক মুন্সি বাদী হয়ে অজ্ঞাত আসামি করে মামলা করে। আপনাদের অবগত জন্য জানাচ্ছি যে রুবিনা নিখোঁজ একুশে সেপ্টেম্বর আর লাশ উদ্ধার হয় পঁচিশে সেপ্টেম্বর। কিন্তু কামাল কিন্তু অবাক করার বিষয় হলো বাইশে সেপ্টেম্বর সামাজিক গণমাধ্যমে ফেসবুকে একটি চক্র এই হত্যাকাণ্ড কামাল মাতবর ঘটিয়েছে এ বলে প্রচার করে। তারা কিভাবে জানলো রুবিনা খুন হয়েছে, এটাই এখন প্রশ্ন। ঘটনার আগের দিন বিশে সেপ্টেম্বর আমি সংসদ সচিবালয়ে ছিলাম। পরের দিন একুশে সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় কার্জন হলে আমার মেয়ের ভর্তি পরীক্ষায় সময় দিয়েছি। এছাড়া বাইশে সেপ্টেম্বর সকালে ব্যাংকে ও বিকেলে একজন চিকিৎসকের কাছে ছিলাম। এই দুই স্থানের দশানীদের তালিকা ও আমার মোবাইল ফোনের কল রেকর্ড ঘাটলেই বেরিয়ে আসবে। এছাড়া আমার কল রেকর্ড যাচাই করলে ও হত্যাকাণ্ডের সঙ্গে আমার সম্পৃক্ততা আছে কিনা তাও জানা যাবে। এছাড়া আমাদের যাদেরই এই মামলা জানানোর চেষ্টা করছে তাদের প্রত্যেকের মোবাইল ঘাটলেই তারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত আছে কিনা তা জানা যাবে। প্রিয় সাংবাদিক বিন্দু, মামলার তদন্ত কর্মকর্তা আমার শত্রু পক্ষের লোকদের দ্বারা প্রভাবিত হয়ে গত সাতাইশে সেপ্টেম্বর আমাকে ও আমার নাবালক ভাতিজা মেহেদী হাসান ও পায়েলকে সন্দেহজনক হিসেবে আটক করে থানায় নিয়ে অমানসিক নির্যাতন করে। পরে আঠাশে সেপ্টেম্বর আমাকে জেলা হাজতে পাঠায়। আর মেহেদী হাসান আর মেহেদী হাসানকে জেলা হাজতে না পাঠিয়ে সাতাইশে সেপ্টেম্বর থেকে উনত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত থানায় আটক আটকে নির্যাতন করে। পরদিন তিরিশে সেপ্টেম্বর মিথ্যা মামলা সাজিয়ে তাকে জেলে পাঠায়। এদিকে আমাকে রিমান্ডে এনে আমার বাড়িতে নিয়ে বিল্ডিংয়ের তালা ভেঙে মাংস কাটার চাপাতি ও পুরনো চালের বস্তা এবং বড় ভাইয়ের ঘরে তালা ভেঙে ভাবির গোসল শেষে শুকাতে দেওয়া কাপড় নিয়ে যায়। এ ঘটনার দুই মাস পরে আমার বড় ভাই অসহায় কৃষক হারুন মাতবরকে ধরে নিয়ে জেলে পাঠায়। এর চার মাসেরও বেশি সময় পরে চলতি বছর গত পঁচিশে জানুয়ারি রুবিনার লাশ যেখানে ঝুলন্ত অবস্থায় ছিল তার দক্ষিণ পাশে শাহ আলম নামের এক লোক বাঁশ কাটতে গিয়ে রুবিনার ভ্যানিটি ব্যাগ দেখে পুলিশ পুলিশি খবর দেয়। পরে ব্যাগে থাকা মোবাইল অন্যান্য মামলা মালামাল উদ্ধার করে পুলিশ।
প্রিয় জাতির বিবেক, আমাকে গ্রেপ্তারের পর আমার শত্রুপক্ষের লোকজন ষাট থেকে আটশো বাঁশ কেটে নিয়ে যায়। এছাড়া টিনের ঘর কেটে নব্বই হাজার টাকার আসবাবপত্র, বানানো কাঠ ও বিল্ডিংয়ে ঢুকে গেলাস ভাঙচুর করে থাকা ঘরে থাকা বাইশ ভরি স্বর্ণালঙ্কার ও পঁয়ত্রিশ মণ জিরা নিয়ে যায়। আপনাদের মাধ্যমে আরো জানাচ্ছি, রুবিনার বড় বোন নাসিমা সাতত্রিশ সাতত্রিশ বছর বয়সে পঁচিশ বছর বয়সে এক ছেলেকে বিয়ে করে, সেখানে একটি সন্তান হয়েছে। এই সময় তার স্বামী পাঁচ লাখ টাকা যৌতুক দাবি করলে রুবিনা তার বোন নাসিমাকে তিন লাখ টাকা দেয়। বছর খানেক পরে নাসিমা তার স্বামীর বাড়ি ছেড়ে চলে আসে। পরে রুবিনার তার কাছে টাকা চাইলে নানান তালবাহানা ও ভয়ভীতি দেখায়। রুবিনার লাশ দাফনের পর কামাল মাদর আটক হলে গ্রামের বাড়িতে যায় এই নাসিমা। এতদিন সে কোথায় ছিল, তার স্বামী এখন কোথায়, তারাই রুবিনাকে হত্যা করেছে কিনা তাও তদন্ত বেরিয়ে আসা দরকার। রুবিনার বড় বোনের ছেলে শাহজাহান মোল্লা এবং মেহেদি আমার ফ্যাক্টরিতে কাজ করে, ওরা একই সঙ্গে ঘুমাও ঘুমায়। পরে পুরো ঘটনা তদন্তে পুলিশ গড়িমসি করছে, আমাকে ফাঁসা ফাঁসাতেও চলছে নানান কাহিনী। পুলিশের এসব কাণ্ডে তদন্ত অন্যদিকে দাবিত হয়। আপনাদের মাধ্যমে রুবিনার হত্যা ঘটনাটি police bureau of investigation P B I এর মাধ্যমে তদন্তের দাবি জানাচ্ছি। পাশাপাশি রুবিনা হত্যাকাণ্ডের হত্যাকারীর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। এতক্ষণ আপনারা বক্তব্য ধৈর্য সহকারে শোনার জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। যারা তাদের আমি তো চিনলে কি হবে, পুলিশের তো সেদিকে নজর রাখতে হবে যে সঠিক তদন্তটা বের হয়ে আসার জন্য, কিন্তু পুলিশ তো সেদিকে, মামলা তদন্তকারী কর্মকর্তা তো সেদিকে মুভ করছেন না। অনেকগুলি গ্রুপ, অনেকগুলো চক্র, অনেকগুলি কারণে এই হত্যাকাণ্ড হতে পারে। উদাহরণ হয়রানি, তার দুই একটি উদাহরণ আমি আপনাকে বলছি। সেটা হলো পুলিশ আমাদেরকে সন্দেহজনক ভাবে গ্রেপ্তার করলো, কিন্তু আমরা যে এই যে ঘটনার দিন দিনের অন্তত তিন চার দিন আগে এবং ঘটনার পরেও কোথায় ছিলাম, কোন নেটওয়ার্কে ছিলাম, সেই মোবাইলগুলো আমাদের সিডিআর রিপোর্ট সংগ্রহ করা দরকার, আমাদের বক্তব্য নেওয়ার দরকার, সেগুলো সে সঠিকভাবে নিচ্ছে না। আর না নিয়ে সে তার ইচ্ছা মতন যা যা করেনি সেটা করছে, এবং আমরা অনেক কিছু বলার আগ্রহ প্রকাশ করলো, সে আমাদের সাথে সেটা শোনার ইচ্ছা প্রকাশ করছেন না। যেমন আমরা রিমান্ডে আনার পরে সে তার মন গড়া বিল্ডিং ভেঙে আমার ভাবি কাপড় বিছানায় গোসল করে রোদ দিয়ে রাখছে, আরের উপর সেগুলো নিয়ে গেছে, চালের বস্তা ব্যবহার করা নিয়ে গেছে। মানে আমাদেরকে মামলা জড়ানোর জন্য, ফাঁসানোর জন্য যে যেই কাজগুলো দরকার তা সেগুলি সে একের পর এক আমাদের হয়রানি করতেছে। অথচ কারা যারা এই ঘটনার সাথে জড়িত আছে সেদিকে পুলিশ একবারও লক্ষ্য রাখছেন না। এটা তাদের পারিবারিক এম এর অনেকগুলি সম্পর্ক আছে, শ্বশুর বাড়িতে বিয়ে হওয়ার পর হাজব্যান্ড আসে নাই, সেখানে সমস্যা আছে। তারপর আমার যারা শত্রুপক্ষ, যারা আমার জমি জমা দখল করলো আমাকে জেল হাজতে যাওয়ার পরে, তাদের দ্বারাই হত্যাকাণ্ড ঘটতে পারে। স্কুলে গেছে বিকালে সন্ধ্যার পরে আসার পথে ওইখানে জাজিরা থেকে তার বাড়ি পর্যন্ত ফেরার পথে অনেক দুষ্কৃত পোলাপান ছেলেপেলেরা আছে, তাদের দ্বারা ওই হত্যাকাণ্ড ঘটতে পারে। হ্যাঁ, আরো অনেক এই হত্যাকাণ্ডের পরে তাকে দেখা যায় নাই, তিনি আসে নাই, তাদের দ্বারা এই হত্যাকাণ্ড ঘটতে পারে। মূল ঘটনাটা এই ওই ভিকটিমের বড় বোন, মেজ বোনের ছেলে শাহজাহান, যেই মেয়েদিকে দিয়ে মামলাটা তদন্তকারী কর্মকর্তা বানালেন, ওই শাহজাহানকে যদি সঠিকভাবে তদন্ত করে তাহলে কিন্তু সেটা বেরিয়ে আসবে বলে আমরা মনে করি।
স্থানীয় জনপ্রতিনিধি অথবা নেতৃবৃন্দ এদের শরণাপন্ন কি হয়েছেন আপনারা?
না, আমরা সেটা হতে পারিনি, আমাদের হওয়ার মতো সেই সুযোগটা হয় নাই। একটা ফেসবুক ফেক আইডি দিয়া, যেই যেই ফেসবুক আইডির কোনো নাম ঠিকানা ছিল না, সেই ফেক আইডি দিয়া মানে রুবিনা যখন নিখোঁজ একুশ তারিখে, আমরা জানছি বাইশ তারিখে দুপুরের পরে তেইশ তারিখে জিডি হলো, পঁচিশ তারিখে লাশ পাওয়া গেল, কিন্তু বাইশ তারিখে সকাল থেকেই ফেক আইডি থেকে প্রচার প্রচারণা শুরু হলো যে কামালই এই হত্যাকাণ্ড ঘটে এসে। এই ফেক আইডিটি কাদের, এটা তো পুলিশ খুঁজে দেখার প্রয়োজন বলে আমরা মনে করছি। তাই এখন আমার মনে হয় আমি এই রুবিনার প্রকৃত হত্যাকাণ্ডদের চিহ্নিত করতে পুলিশের ব্যুরো সংস্থা P B I, police investigation P B I যে সংস্থা, সেই সংস্থা দিয়ে আমি এই মামলাটি তদন্তের জোর দাবি জানাচ্ছি।